ক্যাকটাস বেসিক্যালি মরুভূমির উদ্ভিদ। বায়ুমণ্ডলে বাষ্পমোচনের হার কমানোর জন্য ক্যাকটাসের পাতার পরিবর্তে কাঁটায় রূপান্তরিত হয়। সাধারণত মেরু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম হয়, সেজন্য ক্যাকটাস পানি শোষণ করে তার কাণ্ডের মধ্যে পানি সঞ্চিত রাখার জন্য পাতার পরিবর্তে অভিযোজনের মাধ্যমে কাঁটায় রূপান্তরিত হয়, যেন সঞ্চিত পানিটা বাষ্পমোচন প্রক্রিয়ায় বের হয়ে যেতে না পারে। তাই ক্যাকটাসে প্রচুর কাঁটা থাকে। তো সারা পৃথিবীতে এইরকম ক্যাকটাসের তো হাজারো প্রজাতি রয়েছে। তার মধ্যে আমি যে ক্যাকটাসের পাশে দাঁড়িয়ে আছি, এই ক্যাকটাসের সাইন্টিফিক নেম হচ্ছে
মাল্টিওক্যাকটাস জিওমেট্রিজান্স।
এটি ক্যাটাসি পরিবারের অন্তর্ভুক্ত সদস্য। আমার পাশের এই ক্যাকটাসটি খুবই নর্মাল একটি ক্যাকটাস, বলা চলে একটি ইনডোর প্ল্যান্ট হিসেবে ব্যবহৃত ক্যাকটাস। তবে কিছু ক্যাকটাসে ঔষধি উপাদান থাকে যা ত্বক, হজম বা ব্যথা উপশমে ব্যবহৃত হয়। আবার কিছু প্রজাতির ক্যাকটাসের ফল খাওয়ার উপযোগী, যেমন প্রিকলি পেয়ার। ক্যাকটাসের ফুলও কিন্তু বেশ আকর্ষণীয়। অধিকাংশ ক্যাকটাসে ফুল শুধু কয়েক ঘন্টা বা একদিনের জন্য ফোটে, তবে তা দেখতে অনেক সুন্দর। অন্যদিকে ক্যাকটাসের একটি মজার ব্যাপার কি জানেন? সেটা হচ্ছে যে ক্যাকটাস রাতে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং দিনের আলোতে অক্সিজেন ত্যাগ করে, যা বেসিক্যালি নর্মাল গাছগুলোর ঠিক উল্টো প্রক্রিয়া। এইরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্ট অপশানে গিয়ে প্রাকৃতিক বিজ্ঞান নামক প্লেলিস্টে আপনারা এরকম আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। সো দেখতে চাইলে সেখানে অবশ্যই ভিজিট করেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।